ঘাটাল মহকুমার মধ্যেই এই রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে গেছেন? দুপুরের ভোগ কিংবা সন্ধ্যা আরতিতে সামিল হয়েছেন? চোখ ধাঁধানো প্রকাণ্ড মন্দির, গগনচুম্বী মন্দিরের চূড়া। মন্দিরের ভেতর ও বাহিরে দেবতাদের নানান লীলা কাহিনী নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। ঘাটালের একেবারে প্রত্যন্ত প্রান্তিক এলাকায় তৈরি হয়েছে এই বড় মাপের রাধাকৃষ্ণ মন্দির, যা দেখতে প্রত্যেক দিন প্রচুর মানুষ ভিড় জমান। আশপাশের জেলাগুলি থেকেও ভক্তরা ছুটে আসছেন এই রাধাকৃষ্ণ মন্দির দর্শনে। কোথায় এই মন্দির? এই সুন্দর মন্দির দেখতে চলে আসুন ঘাটাল থানার অন্তর্গত মনসুকা দক্ষিণ খড়গপুরে। ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে পৌরসভা হয়ে সিংহপুর দিয়ে ঝুমি নদীর বাঁধ ধরে সোজাসুজি মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল। স্কুলের পাশ দিয়ে কিছুটা এগিয়ে গেলেই দেখবেন এই বিশাল আকৃতির রাধাকৃষ্ণ মন্দির, যা দেখে চোখ ফেরাতে পারবেন না।
বলছিলাম, এই মন্দিরের নিয়ম নীতি বা আরতির টাইম এই সম্বন্ধে যদি কিছু বলেন আর কি।
ও হরে কৃষ্ণ। তো আমরা মনসুকা রাধাকৃষ্ণ মন্দিরে, তো আমরা কৃষ্ণ ভাবনামৃত ইস্কন তথা কৃষ্ণ ভাবনামৃত সংঘ মায়াপুরের তত্ত্বাবধানে আমরা এই মন্দিরের সেবা করছি। তো আমাদের এখানে পশ্চিম মেদিনীপুরের যে জেলা প্রচারক আছেন, হরিনাম প্রচারক, উনি হচ্ছেন ভাগবত কীর্তন দাস ব্রহ্মচারী। আমরা ওনার তত্ত্বাবধানে এই মন্দিরের সেবা করছি। তো এই মন্দিরে তো সকালবেলা 5টার সময়, 4:30টার সময় মন্দির হচ্ছে 4টায় খোলা হয়ে যায়, মানে 4টের সময় ভগবানকে অর্চন করা হয়। তারপর ঠিক 5টার সময় মঙ্গল আরতি, 5টায় মঙ্গল আরতি, 5:30টায় তুলসী আরতি হয়ে যাওয়ার পর মন্দির ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তারপর ভাগবত পাঠ হয়। ভাগবত পাঠের পর তারপরে আমরা হচ্ছে ভগবানের বাসনারে মাঝি, তারপর সেবার পর ঠিক 7টা 7:30টার দিকে দর্শন আরতি, তখন 7:30টায় মন্দির আবার ওপেন হয়ে যায়।
সকলেই তখন দর্শন করতে পারে।
হ্যাঁ, সকলে দর্শন করতে পারবে। ওই সময় দর্শন আরতি হয়, ভগবানের শৃঙ্গার আরতি। তারপর গুরু পূজা, গুরু পূজার পর ভগবানকে ঠিক 8:45টার দিকে মুড়ি ভোগ লাগে। হ্যাঁ, বাল্যভোগ, বাল্যভোগ। ওই বাল্যভোগের সময় 10টা 5 মিনিট মন্দির বন্ধ হয়ে যায়, ভগবানকে ভোগ দর্শন করানো হয়। তারপরে আবার পর মন্দির খোলা হয়ে যায়। এবারে 12টা অবধি মন্দির খোলা থাকে।
তারপরে দুপুর 12টার সময়, ওই সময় হচ্ছে ভগবানের রাজভোগ। ভগবান উনি রাজভোগ গ্রহণ করেন, রাজভোগ মানে অন্ন প্রসাদ যেটাকে বলা হয়, হ্যাঁ, ওই সময় ভোগ লাগে। ওই যে ভোগ লেগে গেল, এবারে আরতি হয়। আরতির পর মন্দির ক্লোজ হয়ে যায় 1টার সময়। এবারে 1টার সময় যে মন্দির ক্লোজ হয়ে যাচ্ছে, তারপরে বিকাল ঠিক 4টে, পাক্কা 4টের সময় মন্দির খোলা হয়। 4টে দিকে এবারে 6টার সময় শুরু হয় আমাদের তুলসী আরতি। এখন শীতকাল, শীতকালের জন্য তুলসী আরতিটা আমরা 6টার সময় আরম্ভ করি। গরমকালে ওটা 6:30টায় আরম্ভ হয়। তো 6টার সময় তুলসী আরতি, তারপরে তুলসী আরতির পর আমাদের গৌর আরতি, মায়াপুরের নাই, হ্যাঁ, গৌর আরতি হয়। তারপর শীতকাল, তো শীতকালের জন্য 7টা 30 মিনিটে ভগবানকে ভোগ দর্শন করানো হয়। বা মন্দিরে যে সকল ভক্ত ওনারা আসেন, মন্দির দর্শন করেন, ভগবানকে পুজো নিবেদন মানে পুজোর জন্য নৈবেদ্য নিয়ে আসেন, ওই নৈবেদ্য সব ওই সময় দর্শন করানো হয়। বা আপনি দুপুরেও যে 12টার সময় ভোগ লাগে ওই সময়ও দিতে পারেন, ওই সময় ভগবানকে ভোগ নৈবেদ্য ভোগ দর্শন করানো হয়। তো 7:30টার দিকে ভোগ লাগিয়ে পাক্কা 8টাইতে মন্দির ভোগ বন্ধ হয়ে যায়। 7:30টায় ভোগ লাগানোর পর যে মন্দির বন্ধ হয়ে গেল, তারপর আর খোলা হয় না। এবার ভগবানকে শয়ন দিয়ে দেওয়া হয়। এইরকম আমাদের সকাল থেকে একবারে রাত্রি।
ভক্তরা আসলে ভগবানের দর্শন পাবেন ঠিক কোন কোন টাইমে?
ভক্তরা আসলে ওই তো 7:30টা থেকে 9টা অবধি, তারপরে 9টার সময় বাল্যভোগের 5 মিনিট বন্ধ থাকে, তারপরে 12টা অবধি মন্দির দর্শন পাবে দুপুর। তারপর যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, আবার 4টার সময় খোলা হবে বৈকাল 4টার দিকে। এবারে এখন খোলা থাকবে ওই তো 7:30 অবধি।
ওই সময় একটা সন্ধ্যা আরতির সময় একটা ভোগ নিবেদন করা হয়, যারা ভক্তরা আছে সবাইকে ফ্রিতে খাওয়ানো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ওই সময় ভগবানকে ভোগ নিবেদন করা হয়।
হ্যাঁ।
এবারে ওই হয়তো মন্দিরে কেউ পূজা দিতে আসলো, ওই সময় পূজাটা দেওয়া হয়। এবারে আমাদের প্রতি রবিবার একটা সিস্টেম রয়েছে, খিচুড়ি প্রসাদ ডিস্ট্রিবিউট হয়। যত ভক্ত আসে সকলকে খিচুড়ি প্রসাদ হাতে হাতে ডিস্ট্রিবিউট করা হয়। আর দুপুরে ওই যে রাজভোগটা আমাদের নিবেদন করা হয়, কোনো দর্শনার্থী হয়তো আগের দিন বলল যে প্রভু আমরা অমুক জায়গা থেকে এসেছি, এরকম 4জন 5জন কি 10জন 15 জন প্রসাদ পাবো, তো ওনাদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকে, ওটা আগের দিন জানিয়ে দিলে ভালো। আপনারা সকলে এই রাধাকৃষ্ণ মন্দিরে আসুন, হ্যাঁ, মন্দিরটা দর্শন করুন, খুব সুন্দর মন্দির। এই আমাদের মনসুকা গ্রামে এত সুন্দর একটা মন্দির হয়েছে। আপনারা সকলে এই মন্দিরে আসুন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে ফোন করবেন। আপনারা যদি আগের দিন মানে যদি মন্দিরে প্রসাদ পেতে চান সেই জন্য ফোন করবেন। কেউ ওই যে সন্ধ্যায় যে মানে রবিবারকে রবিবার প্রসাদ ডোনেট করা হয়, প্রসাদও ডোনেট করতে পারেন। অথবা আমাদের মন্দিরে বিভিন্ন রকম আনুষ্ঠানিক প্রোগ্রাম হয়, যেমন ধরুন কেউ অন্নপ্রাশন, কারো বিবাহবার্ষিক, সাতভক্ষণ অনুষ্ঠান, এই সমস্ত অনুষ্ঠান পালিত হয়। আর বড় যেটা উৎসব হয় সেটা হচ্ছে দোল পূর্ণিমার সময়, ওই সময় একটা অনুষ্ঠান থাকে। আর রাধা অষ্টমী, জন্মাষ্টমী এগুলো বৃহৎ করে পালিত হয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অনুপম সাঁতরা। হরে কৃষ্ণ।